হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আমি ফিরে এসেছি লীলা মজুমদারের দিন দুপুরে বইটা থেকে আর একটা মজার গল্প বলার জন্য। আজকে গল্পটার নাম টাকা চুরির খেলা। তাহলে আসুন পড়ি গল্পটা কেমন লাগে বলবেন, জানাবেন, ভাল লাগবে আমার। প্রথম যখন গনসার সঙ্গে আলাপ হলো, সে তখন সদ্য সদ্য নর্থ বেঙ্গল এক্সপ্রেস থেকে নেমেছে। চেহারা বেশ একটু ক্যাবলা প্যাটার্নের, হলদে বুট পরেছে, তার ফিতেই আবার দু জায়গায় গিঁট দেওয়া, খাকি হাফ প্যান্ট আর গলা বন্ধ কালো কোট। তার একটাও বোতাম নেই, গোটা তিনেক বড় বড় মরচে ধরা সেফটি পিনাটা, তার উপর মাথায় দিয়েছে সামনে বারান্দাওয়ালা হলদে কালো ডোরা কাটা টুপি। দেখে হেসে আর বাঁচি নে। ছোট কাকার সঙ্গে ছিল। গনসা দাদাকে ডেকে বলল, ওহে হরিচরণ, এটি আমার ভাইপো, তোমার ছোট ভাইয়ের সঙ্গে মিলবে ভালো। তাই শুনে গনসা রেগে কাঁই, অত ছোট ভাই ছোট ভাই করবেন না মশাই, আর ওই কুচো চিংড়িটার সঙ্গে মিলবে ভালো, শুনলে হাসি পায়। ছোট কাকার মুখের রংটা কিরকম পাটকিলে মতন হয়ে গেল। ঢোক গিলে বললেন, বটে। সে বললে, আগে হ্যাঁ, অথচ শেষ অবধি ওই গনসাকেই আমি ভীষণ ভক্তি করলুম। সে এক মস্ত উপাখ্যান। ছুটির দিন দুপুর বেলায় নিরিবিলি ছাদের ঘরের মেঝেতে বেশ আরাম করে উপুড় হয়ে শুয়ে পা দুটোকে উঁচু বাগে তুলে একটা চেয়ারের পায়াতে লটকে দিব্যি করে নিজের মনে দাদার টিকিটের অ্যালবামে নতুন নতুন পাঁচ পয়সার টিকিট সারি সারি মারছি। কারো কোনো অসুবিধা করছি না, কিছু না। এমন সময় ওরে বাবা গবা রে বলে, বাপরে সে কি চিল্লানো! আর এরা আমায় কিনা বলে যে আমি গোলমাল করি। সেই বিকট গোলযোগ শুনে তাড়াতাড়ি টিকিট অ্যালবামটা লুকিয়ে ফেলে নিচে যেতে যাব, ভুলেই গেছি যে পা দুটো চেয়ারে লটকানো। তাড়াতাড়ি না টেনে নামতে গিয়ে চেয়ার উল্টে গেল। তার উপর দিদিটা হাঁদার মতন দুটো কাচের ফুলদানি রেখেছিল, সে তো গেল ভেঙে। সবচেয়ে খারাপ হলো আমার আধ খাওয়া পেয়ারাটা ছিটকে গিয়ে ঘরের কোণে পিসিমার গঙ্গাজলের হাঁড়ির মধ্যে পড়ে গেল। এই সমস্ত ঘটনাতে আমার যে একেবারে কোনো দোষ ছিল না, এ কথা যে শুনবে সেই বলবে। অথচ এই একটা সামান্য ব্যাপার নিয়ে দাদা দিদি পিসিমা এমন হইচই লাগালো যেন তাদের ঘরে চোর সিঁদ কেটেছে। বাবা পর্যন্ত আমার দিকটা বুঝলেন না, বললেন দোষ করে আবার কথা। এরপর ছোট কাকা গোলমাল শুনে দাড়ি কামাতে কামাতে এসে একটু কাষ্ঠ হাসি হেসে বলল, অনেকদিন থেকেই বলছি ও ঝুড়ি ভাজা ছেলেকে বিদেয় করো, তা তো কেউ শুনলে না। এখন জেলখানাতেও ওকে নিতে রাজি হবে না। সময় থাকলে নারায়ণবাবুর স্কুলে দিয়ে দাও, নইলে নাকের জলে চোখের জলে এক হবে। মনে মনে বুঝলাম ছোট কাকার নতুন সাদা জুতো সেই যে কলম ঝাড়বার সময় সামান্য তিন চার ফোঁটা কালি পড়েছিল, ছোট কাকা এখনও সে কথা ভোলেন। দিগ্গে বোর্ডিংয়ে, এদের চেয়ে খারাপ বোর্ডিংয়ে কেন নরকেও কেউ হতে পারে না। তাই রেগে চেঁচিয়ে হাত পা ছুড়ে বলতে লাগলাম, তাই দাও না, তাই দাও না, তাই দাও না। এদিকে নিজে যখন বায়োস্কোপ দেখে দেরি করে ফিরে বাবার কাছে তাড়া খাও তখন বাবা বললেন, চপ, এরই ফলে ছুটির পর যখন স্কুল খুলল, আমি গেলুম নারায়ণবাবুদের বোর্ডিংয়ে। বেশ জায়গা, বাড়ি থেকে ঢের ভালো। প্রথমটা সকালবেলা হালুয়া খেতে বিশ্রী লাগতো, তারপর দেখলাম ওতে খুব ভালো ঘুড়ি জুড়বার আঠা হয়। এছাড়া বোর্ডিংয়ে আর সবই ভালো। গনসাও দেখলাম ঘুরে বেড়াচ্ছে, তবে সে আমাদের ঘরে থাকে না। প্রথম দিন শুতে গিয়ে দেখি আমাদের ঘরে ছজন ছেলে, পাঁচজন ছোট আর একজন বড়। আমাদের ঘরের বড় ছেলেটি ঠিক বড় নয়, বরং মাঝারি সাইজের বললেই চলে, কিন্তু তার তেজ কি! তার নাম পানুদা। তার কাজ নাকি আমাদের সামলানো, আর তাই করে করে নাকি তার ঠান্ডা মেজাজ খ্যাঁক খ্যাঁক করার ফলে দিন দিন বিগড়ে যাচ্ছে। খোঁজ নিয়ে জানলুম পানুদা সেকেন্ড ক্লাসে পড়ে। নিয়ম করে ক্লাসের লাস্ট বয় ঠিক উপরে হয়, কিন্তু তার মন খুব ভালো, লাস্ট বয়কে খুব সাহায্য করে। আমাদের ঘরে নীলু বলল, সেই সাহায্যের ফলেই নাকি লাস্ট বয় বেচারা চিরটা কালই লাস্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এসব কথা বিশ্বাস করিনি, কারণ আমাদের ঘরে দেখতাম তার খুব বুদ্ধি খোলে, নিজে লুকিয়ে ডিটেকটিভ বই পড়তে আর আমরা কোনো অন্যায় করলে ধরে ফেলতে তার মতন ওস্তাদ আর দুটি হয় না। এই পানুদাই সেদিন বিপদে পড়ল, আমরা তো সবাই থ। সে এক অদ্ভুত আশ্চর্য ব্যাপার। পানুদা আর তার গুটি পাঁচেক ক্লাসের বন্ধু প্রায়ই ভোজ মারে। সবাই মিলে টাকা জমিয়ে পানুদার কাছে দেয়, আর এক শনিবার বাদে এক শনিবার চপ, কাটলেট, ডিমের ডেভিল, আরও কত কি ব্যবস্থা হয়। আমায় একবার একটা ঠোঙা ফেলতে দিয়েছিল, আমি সেটা একটু শুকিয়ে আর একবার চেটে সারা রাত কি পেলুম না কি পেলুম না করে আর ঘুমোতে পারিনি। পানুদার কাছে তো পিঁপড়েটি আদায় করা দায়, তাই আমরা ছোট ছেলেরা নিজেরা একবার পয়সা জমাতে চেষ্টা করেছিলাম। সে আর এক কেলেঙ্কারি কথা। জগা চারানা দিল, আবার কাল বলে দে বলছি আমার চারানা, আমি পেন্সিল কিনবো। যত বলি পেন্সিল কিনবি কি রে, ও দিয়ে যে আমরা চপ কাটলেট খাবো রে। জগা বলে ইয়ার কি করবার আর জায়গা পাসনি, দে বলছি, নইলে এইসা এক রদ্দা কষিয়ে দেবো, পারলে বোধহয় চারানার জায়গায় ছ আনা নেয়। এমনি করে আমাদের সাড়ে তিন আনার বেশি জমলই না। তাও জমতো না, নেহাত ঘন্টুর জ্বর টর হয়ে বাড়ি চলে গেল আর পয়সাগুলো চেয়ে নিতে ভুলে গেল। যাই হোক, পানুদারা দিকে সাড়ে তিন টাকা জমিয়েছিল। রাত্রে শুনলাম পাশের ঘর থেকে পানুদা বলছে, আটানার বরফি, আটানার চিংড়ি মাছের কাটলেট, চার আনার ছাঁচি পান। শুনে শুনে আমার গা চলতে লাগলো, জিভের জল গিলে গিলে পেটটা ঢাক হয়ে উঠল। পরদিন কিন্তু পানুদা ভীষণ বিপদে পড়ল। লাইব্রেরিতে পানুদা, সমীরদা আর কে যেন একটা ছেলে পেল্লায় আড্ডা দিচ্ছে। পানুদা চাল মেরে কি একটা কুস্তির প্যাঁচ দেখাতে গেছে আর স্লিপ করে কাচের আলমারির দরজা টরজা ভেঙে চুরমার। পানুদা উঠে দাঁড়িয়ে কি একটা বলতে যাচ্ছে, এমন সময় হেডমাস্টার মশাই এসে এমন বকুনি লাগালেন যে পানুদা চমকে গিয়ে নিজের আলজিপ টালজিপ গিলে বিষম টিষম খেয়ে যায় আর কি। হেডমাস্টার মশাই এমন রেগে গিয়েছিলেন যে এসব কিচ্ছু না দেখে বললেন, বাঁদুরে ব্যবসা ছেড়ে এখন মানুষের মতন ব্যবহার শেখো। তোমাকে বেশি জরিমানা কোত্থেকে আর করি, কিন্তু তোমার বাক্সে যা টাকা কড়ি আছে সমস্ত দিয়ে যতগুলি কাজ হয় কিনে দেবে।
তা দিয়েও যে অর্ধেকের বেশি হবে তা তো মনে হয় না। সেদিন পানুদার মেজাজ দেখে কি, রাত্রে আমরা ঘরে বসে শুনলাম সিঁড়ি দিয়ে পানুদা চটির শব্দ। অন্যান্য দিনের মতন চট চট চটাং চট চট চটাং না হয়ে একেবারে চটাং চটাং চটাং। বুঝলাম পানুদা রেগেছে। যতটা ভেবেছিলাম তার চেয়ে দেখলাম আসলে আরও ঢের বেশি রেগেছে। ঘরে ঢুকেই পানুদা আমার আর কেষ্টর মাথা একসঙ্গে ঠুকে দিয়ে বললে, আর তা হাসি হাসি মুখ কেন রে পেয়ারা ছোড়ারা? আমরা তক্ষুনি গম্ভীর হয়ে গেলাম। তারপর পানুদা জগার দিকে চেয়ে বলল, ফের ফোঁস ফোঁস করছিস রাস্কেল, বলে তার কানে দিল এক পেঁয়াজ। হিরু বললে, ওর সর্দি হয়েছে কিনা? পানুদা তার গালে এক চড় কষিয়ে দিয়ে বলল, চুপ কর বেয়াদব, তোর কে মতামত চেয়েছে রে? তারপর সময় কাটাবার জন্য শিবুর কানের কাছে খোঁচা খোঁচা চুলগুলো নখ নিয়ে কুটকুট করে টানতে টানতে দাঁতে দাঁত ঘষে বললে, আজ তোদের কাছ থেকে যদি টু শব্দটি শুনি সব কটাকে কচুকাটা করে ফেলবো বলে রাখলাম। ঘরের মধ্যে একদম চুপ। পানুদা খাটে বসে পা দোলাতে লাগলো আর বোধহয় হেডমাস্টার মশাইয়ের কথা ভাবতে লাগলো। এমন সময় সেই গনসাটা এসে হাজির। এসেই পানুদার পিঠ থাবড়ে এক গাল হেসে বললে, কিরে পেনো, ফিস্টিটা ভেস্তে গেছে বলে বুঝি মুখখানা হাঁড়ি আর কচি ছেলের উপর উৎপাত? রোজ বলি ওরে পেনো, একা অত খাসি। পানুদা গুম হয়ে রইল। গনসা বলল, তাই বলে কি টাকাগুলো সত্যি দিবি নাকি? পানুদা বলল, দেব না তো কি তুমি আমার হয়ে দিয়ে দেবে? গনসা হেসে বললে, আরে রাম, এমন এক উপায় বাতলাতে এলুম, তোকেও দিতে হবে না, আমাকেও দিতে হবে না। আজ রাতে দরজা খুলে শুবি, দেখবি একটা ডাকাত এসে সব টাকা নিয়ে যাবে। পরে হয়তো ফিরে পাবি, কিন্তু ডাকাতটাকে খাওয়াতে হবে বলে রাখলুম। পানুদা হাঁ করে খানিক তাকিয়ে বলল, সে দেখা যাবে এখন। এ সময় তুমি এ ঘরে যে বড় এসেছো, জানো না রুল থ্রি? গনসা বললে, সাধে শাস্ত্রে বলে কদাচ কাহারও উপকার করিও না। মুখে পানুদা যতই তেজ দেখাক না কেন, শোবার সময় দেখলুম দরজাটা ঠিক খুলে শুলো। অন্যদিন তো পারলে জানালাও বন্ধ করে, আমাকে দিয়ে খাটের নিচে খোঁজায়। রাত্রে উঠবার দরকার হলে জগাকে আগে একবার পাঠায়। আর সেদিন দেখি বেজায় সাহস, বালিশে মুখ গুঁজে একটু হেসে নিলাম। উৎসাহের চোটে আমার অনেকক্ষণ ঘুম হয়নি। অনেক রাত্রে হঠাৎ ঘুম ভাঙলে দেখি কে যেন টর্চের আলো ফেলেছে। পানুদা ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে, আর বাকিরা কেউ যদি জেগেও থাকে ভয়ের চোটে চোখ বুজে পড়ে আছে। আমি দেখলুম কে একটা লোক পা টিপে টিপে এসে পানুদার বালিশের তলা থেকে চাবি বের করলো, পানুদার বাক্স খুললো, কি যেন নিল, আবার বাক্স বন্ধ করে চাবি বালিশের নিচে রেখে আস্তে আস্তে চলে গেল। পরদিন সকালে স্কুলময় হইচই, পানুদার টাকা চুরি গেছে। হেডমাস্টার মশাই সবাইকে ডেকে যাচ্ছে তাই করে বকলেন। সকলের বাক্স খোঁজা হলো, কোথাও কিছু নেই। গনসার বাক্সে তো এত কম জিনিস এবং তাও এত নোংরা, তাই নিয়ে গনসা বেজায় বকুনি খেল। সেদিন রাত্রে পানুদার কি হাসি হাসি মুখ, আজ কাউকে কিচ্ছু তো বললেই না। এমনকি যে পানুদা শার্টের বোতাম ছিঁড়ে গেলে আমাদের শার্ট থেকে বোতাম কেটে নিজের শার্টে লাগিয়ে নিত, সে নিজের থেকেই জগাকে দুটো আস্ত খড়ি দিয়ে ফেলল। এমন সময় গনসা আবার ঘরে ঢুকলো। কিরে পেনো, শেষটা সত্যি ডাকাত পড়লে তোদের ঘরে? পানুদা খুব হেসে বললে, দিস ভাই, তোরও নেমন্তন্ন রইল। গনসা যেন আকাশ থেকে পড়ল। কি দেব রে পেনো? বলছিস কি? কেন টাকা?
কিসের টাকা? টাকা আবার কোথায় পাবো রে? দান চত্বর খুলেছি নাকি? আর তা যদি খুলিও তোকে টাকা দেবো কেন রে এত যোগ্য লোক থাকতে? ভানুদা ভয়ঙ্কর চোটে বললে, দেখ গনসা, ইয়ার কি ভালো লাগে না, দে বলছি। গনসা বলে, ইয়ার কি কি আমারই ভালো লাগে নাকি রে? তারপর গুনগুন করে গাইতে লাগলো, নিশুতি রাতে চোরের সাথে টাকা চুরির খেলা, ওই চোর বেটা নিলে সেটা পেন বুঝলো ঠেলা। সেই অবধি গনসাকে আমি ভক্তি করি।